জনমত জরিপ একটা ভিডিও তৈরি করেছে, সেই ভিডিওতে যেই তথ্য উঠে এলো তা দেখে আমি অবাক এবং আপনারা অবাক হবেন। আসুন আমরা ভিডিওটা একটু দেখি।
এই আসনে কোন দলের জনসমর্থন বেশি বা আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করেন?
আমরা করি আওয়ামী লীগের সমর্থন বেশি।
আওয়ামী লীগের সমর্থন বেশি।
আওয়ামী লীগের সমর্থন বেশি।
আপনি আওয়ামী লীগ করেন?
আমরা আওয়ামী লীগ করি।
আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে সমর্থন করি। তা আওয়ামী লীগ তো দাঁড়াতে দেবে না।
আচ্ছা, মতামত প্রকাশ করতে কোনো বাধা নাই। আপনি কোন দলকে সমর্থন করছেন বলবেন?
না।
আচ্ছা, না বললে সমস্যা নাই।
আমরা আওয়ামী লীগের লোক, তা এখন হয় যদি তো হবে, না হয় তো হবে।
আপনি মতামত দিবেন?
আমাদের মতামত আমরা তো আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আমি জাতীয় পার্টিতেই ভোট দিয়ে আসি, জাতীয় পার্টির লোক আমি।
আমি আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আমিও তাই, আমিও তো আওয়ামী লীগ।
আপনি কোন দলকে সমর্থন করছেন?
আওয়ামী লীগ।
আচ্ছা, আপনি মতামত দিবেন কোন দলকে সমর্থন করছেন?
আমি বিএনপি দল করি।
বিএনপি।
আমরা আওয়ামী লীগের পার্টি। আমরা আমরা আওয়ামী লীগের পার্টি।
আরেকবার। আপনি?
জয় বাংলা, আওয়ামী লীগ।
আমার হলো যুবলীগের দল।
যুবলীগ মানে আওয়ামী লীগ, তাই তো? আচ্ছা, আপনি?
আমি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনারা মতামত দেন দেখি।
ওই একই দল।
আওয়ামী লীগ।
ভিডিওটা তো দেখলেন, কোটি কোটি মানুষ আছে যারা সারা জীবনে নৌকা ছাড়া আওয়ামী লীগকে ছাড়া ভোট দেয় নাই। কোটি কোটি মানুষ আছে। আপনি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে ছাত্রকে দেখেই সারা বাংলাদেশের ভোট ভোটের জরিপ করতে পারবেন না। কারণ হয়েছে প্রান্তিক জনগণ নৌকায় ভোট দেয়। সাধারণ গ্রাম পর্যায়ে মুরব্বীরা নৌকা মার্কা ছাড়া চিনে না, মা চাষিরা নৌকা ছাড়া কোনোদিন ভোট দেয় নাই। সেই প্রতীকটা এই নির্বাচনে নাই। বাংলাদেশ জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ আজকে নির্বাচনের বাইরে রাখতেছেন। প্রশ্ন প্রশ্ন উঠবে, আপনার জবাব দিতে হবে। এই নির্বাচন হবে প্রশাসনের নির্বাচন, কতটা সুষ্ঠু হবে? চব্বিশের যে নির্বাচন হয়েছে সেটা প্রশ্নবিদ্ধ, তাহলে ছাব্বিশের নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হবে না? আপনি কি সমালোচনার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনিও সমালোচনায় পড়বেন। এবং এখন তো কথা বলতেছে না মানুষ, এক সময় এই নির্বাচন নিয়ে প্রহসন হবে, এটা প্রহসনের নির্বাচন হবে। ছাব্বিশের নির্বাচন আপনি কি ভোট দিতে যাবেন? প্রশ্ন আপনার কাছে।